এই বাড়িতে মরা মরেছে সারা দিন গোটা গ্রামের মহিলা এই বাড়িতে আসছে কেন ধর্ম কি পাগল হয়ে গেছে তার মামলা তো কি তোমার বোন আসে কেন এই বাড়িতে আপনার স্ত্রী আসে কেন আমি আব্দুল কোন ইসুক বলছে আমার স্ত্রী যায়নি যাবে না যদি আপনি পরীক্ষা করেন কালকে আসেন আল্লাহ তো তিন মাস থাকার পরে যদি আপনার সরিষা সবাই দেখা যায়

অর্ধ পৃথিবীর খলিফা উসাগরে ভর্তিজীবীর আজ নিধিবল মারা যাবেন যাবেন এই সময়ে বলছেন আব্বু আব্দুল্লাহ জিআব্দ আয়েশাকে গিয়ে বলো মোহাম্মদ সাল্লাইসলামের পাশে আউবঙ্কার সিদ্দিকের কবর আছে তার পাশে একটু ফাঁকা জায়গা আছে আমার নবর দেওয়ার সুযোগ নিতে না শোনো আবদুল্লাহ আয়েশাকে গিয়ে বলিও যে উমার কবরের জায়গা চাই এই কথা বলিও না যে আমিরুল মোমেন দেশের সরকার জায়গা চাই কথা বলো না বলবে যে উমার চাচ্ছে আপনার কোন কালে প্রিন্সিপালের পদ চলে গেছে তবু আপনি বলছেন সাবেক প্রিন্সিপাল কলমে লিখছেন আপনি বলছেন সাবেক এমপি মন্ত্রী আর উমার এখনো মরেননি জীবিত আছেন বোখারি মুসলিমের আদেশ আয়েশাকে গিয়ে বলবা উমার কবরের জায়গা চাচ্ছে বলিও না যে দেশের সরকার চাচ্ছে এখনো আবদুল্লাহ গেছেন সালামিয়া ভিতরে ঢুকা দেখছেন যে আয়েশা বসে বসে কাজছেন উমার মারা গেছেন সেই জন্য আয়েশা বসে বসে কাজছেন কই আয়েশা তো দেখতে আসেননি নি আয়েশা রাদিয়াল্লাহু তাআলা দেখতে আসেননি নি অর্থ পৃথিবীর খলিফা মুসাগর বুদ্ধিবি বিরাজ مدينه কোন অর্থ পৃথিবীর যার দখলে সারা পৃথিবীতে এত হিমंदर মানুষ ব্যতিক্রম মানুষ আল্লাহ কাকে সৃষ্টি করেছেন তা ইতিহাস বলে না মানুষ হিসেবে এত শক্তিশালী পাওয়ারফুল মানুষ পৃথিবীতে আর কে জন্ম নিয়েছে তা ইতিহাস বলে না যার রাস্তায় শয়তান হাঁটে না যার রাস্তায় শয়তান হাঁটে না এত বড় মানুষ মারা গেছেন আয়সারা যেন দেখতে আসেন বাড়িতে বসে খাচ্ছেন আপনি আপনার স্ত্রীকে খন্ডন করুন আপনাকে বলছি দুঃখিত আপনি মনে কিছু নিয়ে আমার কথা যদি আপনাকে দিতে লাগু তবে আপনার প্রয়োজন আছে এটা আপনাকে আমি মনে করাতে চাই শোনেন পাঁচ নাম্বার উপদেশ থাকছে চারটা উপদেশ আছে পাঁচ নাম্বার উপদেশ থাকছে আপনার বাড়িতে মার্শাল্লা কার পূজারি থাকবে আপনার বাড়ির যেন আয়ু পরিষ্কার সম্ভব চুয়াল্লিশ ধারা জারি থাকবে বাড়িতে আপনার ছেলে আপনার মেয়ে আপনার স্ত্রী বাড়ি ত্যাগ করতে পারে না কোন সময় চারটা কাজ করলে মহিলারা জানাতে যাবে কথা আমি বলিনি এ কথা এক পাঁচাত্তর সমাজ এবাদতের জগতে ব্যতিক্রম এবাদত হলো সলা দুই রমজান মাসের রোজা শেয়ার তিন স্বামীকে মেনে চলা তিতা লাগলেও মিঠা লাগলেও উপস্থিত বৈঠকের দিনই মুসলিম বল আপনাকে বলছি শোনেন আপনার স্বামীর মুখ খারাপ দিন রাত গালি দেয় কি করবেন এটা ভাগ মেনে নেন ও বলছে বলতে দেন মারছে মারতে দেন গালি দিচ্ছে গালি দিতে দেন আপনি মেনে নেন দেখেন পনেরো দিন বিশ দিন ছয় মাস যাবৎ স্বামীর সাথে কথা বলছেন না এই সংসার হবে না দিতে লাগুক মিঠা লাগুক আপনি স্বামীকে মেনে চলেন স্বামী গালি দিয়েছে তারপর এক গ্লাস পানি চেয়েছে তখন আপনি এক গ্লাস পানি নিয়ে সামনে করে রেখে দেবেন এভাবে সংসার হবে না এই সংসার চলবে না দেখেন আমি আব্দুল রাজাক বিন আপনার دینی ভাই হিসেবে বলছি আপনি আমার কথাটা মেনে নেন স্বামীকে মেনে চলেন শেষ পর্যন্ত যদি আপনি মনে করেন যে আপনি সাহেব আমার চলবে না সংসার তো আপনি খোলা তালাক করেন স্বামী যত বড়ই দামি হোক যত বড়ই চাকরিজীবী হোক যত বড়ই হোক যে কোনো সময় আপনি স্বামী বাদ দিতে পারেন হাদিস নাম খোলাটা লাগ আপনি চেয়ারম্যানকে বলবেন আমি ভাত খাবো কি লাগ একটু ব্যবস্থা করে দিবেন আপনি নিচে খোলা করে দেন আমি নিষেধ করি তবে আপনাকে আমি আপনার এই স্বামীকে মেনে চলার জন্য অনুরোধ করছি দিতা লাগলো মিঠা লাগলো দেখেন সামাজিক অবস্থান সুবিধা না আর একজন স্বামীর কাছে খারাপ অনুভূতি হবে পরিবেশ পরিস্থিতি কি হবে বলা যায় না দুইটা বাচ্চাও হয়ে গেছে কান্নাকাটি যেটেই হোক গালি যেভাবে দেখ আপনি মেনে নেন ভালো হবে চার জেনায় লিপ্ত হবেন না সাহেব ঘটে গেছে জেনা যে তাহলে আপনি তোবা করেন শোনেন তোবা করলে মানুষ পাপ মুক্ত হয়ে যায় আপনার অন্তর থেকে যদি আপনি তোবা করেন তাহলে আপনার জেনার পাপটা আল্লাহ আবার পাল্টা নেকিতে পূর্ণ আপনি জেনা বন্ধ করেন তোবা করেন আপনি ভালো নারীদের অন্তর্ভুক্ত হয়ে যাবেন আপনাদের জান্নাতে সব দরজা খোলা আর পৃথিবীর পুরুষ নারী সবকে বলা হচ্ছে আল্লাহ তাআলা বলছেন পৃথিবীর মানুষ পুরুষ নারী শুনে রাখো ওয়ালাহান নাফসা আনিল হাওয়া ফাইনাল জান্নাতে ইয়াল মা যে ব্যক্তি অশ্লীল কাজ থেকে নিজেকে বিরত রাখতে পারবে আমি আল্লাহ তাকে জান্নাতুল মাওয়া দিয়ে দিলাম যদি আপনি আজকে এই মোবাইলে প্রেমের গল্প বন্ধ করতে পারেন চেনা বন্ধ করতে পারে। আল্লাহ বলছেন আমি তাকে জান্নাতুল মাওয়া দিয়ে দেব এটা আল্লাহর কথা অতএব দিনই আপনি এই চারটা কাজ করেন জান্নাতের সব দরজা খোলা এর সাথে আপনাকে আর একটা কথা বলি এদিকে শুনেন আল্লাহ নবী একদিন বলছেন নবীগণ জান্নাতে যাবেন শহীদেরা জান্নাতে যাবে সত্যবাদীরা জান্নাতে যাবে ওই সব মহিলারাও জান্নাতে যাবে যারা স্বামীকে মেনে চলে নে নেবেন সিরিয়ালে আপনারা আছেন এখনো পুরুষ আসেনি

তো আমার জন্য জান্নাতের সব দরজা খোলা তো মহিলা যদি পড়ে তার জন্য তাহলে এখানে আমার ব্যক্তিগত কিছু আছে পুরুষের জন্য কিছু আছে মহিলাদের জন্য যেভাবে বলা হয়েছে মোহাম্মদ সাল্লাহ পুরুষের জন্য বলেননি শোন নবীগণ জান্নাতে যাবে শহীদেরা জান্নাতে যাবে সত্যবাদীরা জান্নাতে যাবে ওই সব মহিলারাও জান্নাতে যাবে যারা স্বামীকে মেয়েদের তিনটি গুণের ভিত্তিতে মহিলারা ভালো হতে পারে তিনটি গুণের ভিত্তিতে মহিলারা ভালো হতে পারে এক স্বামীর সাথে কথা বললে হাসি মুখে বলে দুই স্বামী আদেশ করলে পালন করে তিন স্বামী বাড়িতে না থাকলে নিজেকে গুটিয়ে রাখে মোবাইলে কারো সাথে গল্প করে না খালার বাড়ি ফুকুর বাড়ি চাচির বাড়ি যায় না এখানে সেখানে যায় না মনে করে না যে এই সমাজের স্বামী নাই একটু ঘুরে আস এই সমাজের স্বামী নাই একটু গল্প করে এই স্বভাব নেই যার সে হলো ভালো মহিলা আপনি বলতে পারেন তিনটা গুণ কি এক বলে গেল স্বামীর সাথে কথা বললে হাসি মনে দুই একটা মনে থাকে না যে স্বামী আদেশ করলে পালন করে তিন স্বামী বাড়িতে না থাকলে নিজেকে হেফাজতে মনে থাকবে না আপাতত উপস্থিত বৈঠকের দিনী মুসলিম বোন আপনার কথা শেষ করলাম এবার আপনাদের একটা কথা বলে আমরা দ্রুত আগিয়ে যাচ্ছি রাসুল সাল্লি সাল্লামকে জিজ্ঞাসা করালো আল্লাহর আল্লাহ নবী একজন স্বামী তার স্ত্রীর উপরে কি কি দায়িত্ব পালন করবে কি করতে পারে একদম স্বামী তার স্ত্রীর এবার পালা আসলো তখন আল্লাহর রাসূল বলেছেন এক আকে মমতা এটা তুমি যেমানের খাও বউকে সেমানের খাওয়াবা দুই ফাকশু আমাতসা এটা তুমি যেমানের কাপড় বড় বউকে সে